লোকে সংগ্রহ করছে, এই জলটা খায়, এটা পেটের অনেক প্রবলেম সারিয়ে দেয়। ও বাড়িগুলো দেখো, বাড়িগুলো কি সুন্দর বাড়িগুলো, গোয়া ড্যামের কাছে।
গুড মর্নিং বন্ধুরা, বাইকার ভ্লগার কাপলের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন আমাদের সঙ্গে।
এই পরোটা আর তরকারি, এই হচ্ছে পেটাই পরোটা আর এই হচ্ছে তরকারি। তরকারিটা দারুণ বানায়। একদিন ভালো হয়েছিল, আজকে কেমন খাবার? খুব সুন্দর। বাঁকুড়া শুরু হয়ে গেছে, আর এই দুই পাশে এরকম একটা জঙ্গল পড়বে,
বড়জোড়ার জঙ্গল এটা।
বন্ধুরা আমরা যাবার পথে বেলিয়া তোড়ে সে বিখ্যাত উটের দুধের চায়ের দোকানে, এখানে এসে একটু এখানে এসে একটু চা খাবো, খেয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো হরিশঙ্করদার দোকানে আবার চা খেতে।
হরিশঙ্করের চায়ের দোকান।
আমরা বেলিয়া তোড়ে চা খেয়ে, বাড়িয়া চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। বন্ধুরা আমরা এসে গেছি বাঁকুড়া। রুমে চলে এসেছি। রুমে এসে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি লক্ষ্মীদার কোয়ার্টারে, ওখানে আমাদের দুপুরে লাঞ্চ করতে হবে। আমরা রেডি হয়ে গেছি। আমরা চলে এসেছি আমাদের প্রিয় লক্ষ্মীদার ঘরে। এখন আমরা খাওয়া দাওয়া করবো লক্ষ্মীদার ঘরেই। লক্ষ্মীদা বসে আছে, লক্ষ্মীদাও আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। বাবা কত কিছু রান্না করেছে, মুসুরির ডাল, আলু পোস্ত, আলু মাখ,
বাঁকুড়ার আলু পোস্ত তো হবেই।
চিকেন কষা। দাদার বাড়িতে দারুণ একটা লাঞ্চ করলাম, সত্যি খুব সুন্দর রান্না। এই যে দাদা আর বৌদি, কি সুন্দর জুটি।
এই লক্ষ্মীদা।
আরো অনেক পরিচয় আছে, লক্ষ্মীদা ভালো খেলোয়াড়, বৌদিও ভালো খেলোয়াড়। আরে বাবা দারুণ ফাটাফাটি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমরা চাই, এটাই কামনা করি।
হ্যাঁ, তোমরাও থাকো, সব সময় তোমরা সামনের দিকে এগিয়ে যাও, আমাদের আশীর্বাদ সঙ্গে রইল। অবশ্যই অনেক দূরে গিয়ে পৌঁছাবে, এটাই কিন্তু কামনা করছি।
Ready, one two three start.
O wow.
বন্ধুরা, ডিনার করে রুমে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। উঠবো কালকে তাড়াতাড়ি সকাল সকাল, কালকে একটু সাইট সিন করব। তো দেখা হবে কালকে। Good night. Good morning বন্ধুরা, আমরা উঠে পড়েছি, আমরা আছি বাঁকুড়াতে। এবার আমরা যাচ্ছি লক্ষ্মীদার বাড়ি। আমরা ওখানে গিয়ে চা খাবো, খেয়ে তারপর আমরা সাইট সিন করতে বেরিয়ে যাব নির্মাল্যদাকে নিয়ে। বৌদি চা নিয়ে এসছে আমাদের জন্য। সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। এসে গেছি গাংদোয়া ড্যামের কাছে। বাহ, ওই যে দারুণ বোর্ড লাগানো সামনে, সুন্দর একটা ড্যামের কাছে নিয়ে আসলো আমাদের। বাহ, বেশ অনেক বড় ড্যামটা। কেওনঝাড়ের ওই ড্যামটা কি ছিল? কানঝাড়ি ড্যামের মতো কেওনঝাড়ের, তাই না? বন্ধুরা, আমরা চলে আসলাম গাংদোয়া ড্যামের কাছে। নির্মালদা আমাদের এই এত সুন্দর একটা ড্যাম দেখাতে আমাদের নিয়ে আসলো, সত্যি অপূর্ব লাগছে। আমরা একটু বৃষ্টিতে হালকা ভিজলাম, কিন্তু এই ড্যামটা দেখতে আমরা এখানে চলে আসলাম। এখানে বোটিংও হয়, ওখানে নৌকা টৌকা সব থেমে আছে। এটা সুন্দর ঘুরতে আসার জায়গা, বোটিংও করা যায়। প্রচুর মাছ আছে এই ড্যামে। কেওনঝাড়ে কানঝাড়ি ড্যামটা ঠিক এইরকম দেখতে, সেটাও এত বড় ড্যাম কিন্তু খুব সুন্দর। পুরো সেই ড্যামের সাথে এটা মিল আছে। দারুণ লাগছে, দারুণ লাগছে ড্যামটা দেখতে। এখানে দাঁড়িয়ে আছে দুটো বাঘের বাচ্চা, এটা গ্রিন ডমিনেটো আর এটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার। দুটো বাঘের বাচ্চা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে নতুন, ওটা আমাদের অনেক আগের। দুটো বাইক এখানে দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর লাগছে দুটো বাইককে দেখতে।
বাচ্চা না আরে বাঘ।
সত্যি এত সুন্দর ড্যামটা দেখাতে নিয়ে এসছেন, খুব ভালো লাগছে। আপনারা তো সব চেনা, সব চেনা,
আমি আমি তাও করবো, ভিডিও করবো, তোমাদেরকেও দেখাতে পারে আমি আনন্দ পেলাম।
খুব ভালো লাগছে।
কি লক্ষ্মী, লক্ষ্মী এসো এদিকে।
সত্যি ভালো লাগছে তোমাদেরকে বাঁকুড়া থেকে যে নিয়ে আসে কেনে আনলাম। আজকের ওয়েদারটা দারুণ ছিল, আর বলি এই জায়গাটাই ভালো চয়েসের জায়গা, কারণ গাংদুয়া এটার একটা মাহাত্ম
একটু ভিজলাম না সত্যি,
গাংদুয়া ড্যাম,
আছে, গাংদুয়া ড্যাম, তার জন্যেই তোমাদের নিয়ে এলাম।
সবাইকে বলছি আসুন, বাঁকুড়ার থেকে মাত্র বাইশ kilometre, Bankura main town Machantala, the heart of the Bankura town, সেখান থেকে মাত্রই বাইশ কিলোমিটার। একটা এক্সেলেন্ট পিকনিক স্পট, রাস্তা একদম মাখন জৈসা।
রাস্তাও ভালো।
হ্যাঁ, আমরা যে এলাম কোথাও কোনো হাম্প টাম্প বা আজে বাজে কিছু নেই, জাস্ট এই ইন্টেরিয়ারে ঢোকার সময় এই তিন কিলোমিটার হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটুকু একটু খারাপ থাকতেই পারে, ওটা কোনো ব্যাপার না।
এটা এমন কোনো ম্যাটার না, অলমোস্ট মোটরেবল।
হুম, এটা তো বোটিংও হয়।
হ্যাঁ, বোটিং হয়, বোটিং ফিশিং এভরিথিং হয়,
হুম, ঠিক হয়।
হুম,
গেস্ট হাউস আছে। চলো হচ্ছে কি বলো দেখি, শালি, শালি নদী।
এটা কোন নদীর এটা কানেকশন? শালি নদী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে বেঁধে দিয়েছে তাই, নাহলে এইটাই কিন্তু,
ওই এইটাতে তুলছো?
হুম
এই নদীটা দিয়ে বয়ে।
হ্যাঁ এইটাই ওভার ফ্লাডেড হয়ে গিয়ে ওই যে এখন
সব উঠছে।
ওপেন।
ব্রিজ তৈরি হচ্ছে, আর
হ্যাঁ
হুম।
ওই সরু ব্রিজ
বন্ধুরা, আমরা শুশুনিয়া পাহাড়ের একদম কাছে চলে এসেছি, আর একটু হলেই পৌঁছে যাব। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, রাস্তার মাঝখানে একটু দাঁড়ালাম, লক্ষ্মীদা রেনকোট পরলো, দাদা রেনকোট পরলো, আমরা এখানে একটু দাঁড়ালাম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমরা আজকে বেরিয়েছি শুশুনিয়া পাহাড়ে যাব, তো এইভাবে যাচ্ছি আস্তে আস্তে, ওই জায়গাটায় গিয়ে ঘুরে দেখে তারপর চলে আসবো। না, গ্রামটা এখানে মিষ্টি কুটুম সিরিয়ালটা হয়েছিল শুটিং, বেশিরভাগ বেশিরভাগ শুটিংটা এই শিউলি বনাতে হয়েছিল।
বা আর একটু এগিয়ে আমরা সর্ষের ক্ষেতটার দিকেও যেতে পারি কিন্তু, না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি, এই আপনারা জানেন এটা শুটিং হয়েছিল যেটা বাহামুনি, বাহামুনি
বাহামণি চরিত্রটার নাম, আর ইষ্টি কুটুম হচ্ছে
Serial,
মিষ্টি কুটুম সিরিয়ালটা তোরা সবাই দেখেছু, সে গ্রামটাকে আমরা আজকে এসেছি। কিন্তু আসলে কি হবে, আজকে ওয়েদারটা বড় খারাপ, একবারে চারদিকটা বৃষ্টি ঝরছে, তার মাঝখানে আমরা এলাম। তোমাদেরকে ও গ্রামটা যে আবার দেখাবো, যে গ্রামটা স্মৃতি অবশ্যই মনে থাকবে। কেন মনে থাকবে না, ওই যে মিষ্টি কুটুম সিরিয়ালটা হয়েছিল বাহামুনি, ওটা দেখতে অনেকেই দেখেছু। আরও আমরা যখন দেখাবো ছবিগুলো তখন তোদেরকে আরও ভালো লাগবে। এইটা কিন্তু বলছি নির্মাল্য অন হুইলস থেকে আমি লক্ষ্মীবাবু, হ্যাঁ লক্ষ্মীবাবু বলছি।
হ্যাঁ
আজকের দিনটা এত ভালো লাগছে, জল পড়ছে চারদিকে। হ্যাঁ আজকে মানে চোদ্দো তারিখের আগে তেরো তারিখটায় তেরো তারিখটায় জল শুরু হতে হলো, তাও আমরা ভিজে ভিজে চলে আসেছি।
আর সরস্বতী পূজা গেল নাকি?
হ্যাঁ আমাদের সরস্বতী পূজা গেল, হ্যাঁ পান্তা ভাতাও গেল।
পান্তা পান্তা ভাতও গেল।
তাই বলছি যে এই বাহামুনি যে চরিত্রে করেছিল মিষ্টি কুটুম, সেই গ্রামটাকে তোদেরকে নিয়ে যাব সেই স্মৃতিকে মনে রাখার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তাই অনুরোধ করছি আমাদের এই যে দুটো চ্যানেল, এই চ্যানেলগুলোকে সব এই করবি, এই করবি, হ্যাঁ আর ঘুন্টিটা লাড়বি, তবেই আমাদের ভালোবাসা থাকবে।
আর ঘন্টিটা লাড়বি তাহলে চ্যানেল। আচ্ছা, স্নিগ্ধারটা একটু শাউট আউট দিয়ে দাও।
Biker blogger couple, biker
Vlogger couple,
blogger
vlogger
blogger couple,
couple
couple, এদেরকে
ওই সিরি ওই চ্যানেলটাকেও আপনারা ফলো করবেন আর দেখবেন কত ভালো লাগবে।
চ্যানেলটা
ওই যে ওই মিষ্টি কুটুম গ্রামটায় যে শুটিং হয়েছিল বাহামুনির, ওখানে আমরা তোদের নিয়ে যাব। চ চ চ চ।
Soon after.
এবার আমরা যাচ্ছি শিউলিবনা গ্রামে, অপূর্ব লাগবে।
সুন্দর সাজানো এই গ্রাম। আর এটা এই গ্রামটা আরও বিখ্যাত একটা কারণে, যে এখানে মিষ্টি কুটুম যে সিরিয়ালটা হয়েছিল তার যে বাহামণি চরিত্র, তার অধিকাংশ অভিনয়টাই কিন্তু এই গ্রামে।
আর বাড়িগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন করা, সেখানে চলুন। আর ওখানে ইষ্টিকুটুম সিরিয়ালটা হয়েছিল, বাহামুনির চরিত্র ওইখান থেকেই নেওয়া। তা চলুন ওইখানে যাচ্ছি। এই যে বৃষ্টি পড়ছে, ভিজতে ভিজতে আমরা ভিডিও করছি, চলুন সঙ্গে।
চারিদিকে সরষের ক্ষেত, অপূর্ব সুন্দর ওইদিকে শুশুনিয়া পাহাড়।
তো বাড়িগুলো দেখো, বাড়িগুলো কি সুন্দর, বাড়িগুলো কি সুন্দর, বাড়িগুলোতে ডিজাইন করা। এই বাড়িগুলো দেখো, ডান দিকের বাড়িগুলো দেখো, বাহ! এই গ্রামের বাড়িগুলো হচ্ছে সৌন্দর্য।
কত সুন্দর সুন্দর ভাবে এরপর আর্ট করা রয়েছে, কত সুন্দর আর্ট করা রয়েছে।
দেখো কি সুন্দর ছবি আঁকা আছে, ছবি আঁকা, ছবি আঁকা আছে। এই দেখো বাড়িগুলোতে দেখো কি সুন্দর ছবি আঁকা আছে। এই বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে, আয় আয়। আমি তো যেখানেই যাবো বাচ্চাগুলোকে আগে দেখবো।
বন্ধুরা শুশুনিয়া,
শুশুনিয়া পাহাড়ের পাদদেশ।
এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের পাদদেশ।
এখানে আমি দুর্গা দাদি এসেছিলাম পরে ঠাকুরের নতুন বাইক, দুর্গার নতুন বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ, এসব দোকানপাট খুলেছে। এখানে একটা মন্দির আছে।
বাঘের মুখ দিয়ে ঝর্ণার জলটা যে বেরিয়ে যাচ্ছে, যেখানে ঝর্ণা, সেই প্রকৃতির ঝর্ণাটা আমরা এই এই হ্যাঁ
আচ্ছা, সেই জলটা, হ্যাঁ হ্যাঁ, জুতো পায়ে দিয়ে যাবো। এই যে ঝর্ণার জল, এই জলটা মা লোকে সংগ্রহ করছে, এই জলটা খায়, এটা পেটের অনেক প্রবলেম সারিয়ে দেয়। এই জলটা শুশুনিয়া পাহাড়ের যে কালী বাড়ি আছে, সেই কালী বাড়িতেই এই ঝর্ণাটা আছে। জলটা নেবো কিসে?
বোতল, হ্যাঁ বোতল তো নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, বোতলে।
হ্যাঁ আনো তো ভাই, আনো তো।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবো, আবার বোতলেও নিয়ে যাবো, একটু খাবো। আগে লক্ষ্মীদা খান, আগে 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 দাদা, আগে দাদা, লক্ষ্মীদা আগে খাচ্ছে, তারপর আমি খাচ্ছি।
না আপনি
এইখান থেকে এই যে ঝর্ণার জলটা পটিকে নিয়ে গ্রামের মানুষরা এই জলটা খায়, খুব উপকারী জল, অনেক রোগ সারিয়ে দেয়।
খাওয়ার জল।
আর এটা হচ্ছে কালীবাড়ি।
আর এই যে পাহাড়ে ওঠার রাস্তা,
হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে হয়।
যাবে কিছুটা যাবেন?
জুতো পায়ে দিয়ে উঠবো?
হ্যাঁ
লক্ষ্মীদা আগে আগে যাচ্ছে, আমি পিছনে। আর এটা হচ্ছে বজরংবলী, বজরংবলীর মন্দির এটা। ও বাবা, উপরে অদ্দূর যাবো না লক্ষ্মীদা।
না যাবো না, এইটা বলছি রাস্তাটা দেখিয়ে দেওয়া, এইটা দিয়ে পাহাড়ের পাহাড়ের
আচ্ছা আচ্ছা, এই এই পথ দিয়ে ওপরে উঠতে হয়, এই রাস্তা ধরে উপরে উঠে। সুন্দর জায়গাটা, দারুণ দারুণ। শুশুনিয়া পাহাড়, কালীবাড়ি। চলেন নিচে যায়। ওই জলটা তাহলে ওই দিক দিয়ে একদম ভিতর দিক দিয়ে আসছে,
পাহাড়ের পাহাড়ের উপর থেকে আসছে, মানে কোথা থেকে ঝর্ণাটা সৃষ্টি হয়েছে আজ পর্যন্ত কেউ হদিশ পায়নি, কিন্তু এই জল বয়ে চলেছে সারা বছর ধরে, যুগ যুগ ধরে চলছে।
এখনো জানা যায়নি।
আমরা যাচ্ছি একটা জলের বোতল কিনতে। খুব ভালো লাগলো শুশুনিয়া পাহাড়ে আসলাম, আর এখানে মন্দিরটা ঘুরে দেখলাম। এখানে জল নিয়ে যাব আমরা।
লক্ষ্মীদা জল ভরে নিচ্ছে বোতলে, বাড়িতে নিয়ে যাবে।
চলো।
জলটা একটু বেশ গরম কিন্তু, বাইরের ওয়েদার ঠান্ডা হলেও এই জলটা কিন্তু একটু গরম।
হুম,
ছেঁকে ছেঁকে যে জলগুলো নিয়ে যাচ্ছে, এগুলো কি করছে?
ওটা গ্রামের মানুষের জন্য, গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে এই জল নিয়ে যায়, তারা এই জল খায়।
এই জলই খায়?
এখানে আসলে বন্ধুরা পাথরের এই সমস্ত কারুকার্য করা সব মূর্তি, তারপরে প্রদীপ, ঘটি, গ্লাস, বাটি, এগুলো সব পাবেন। আসলাম নির্মাল্যদার ফুলের বাগানে। বেরিয়ে পড়লাম আমরা নির্মাল্যদার বাড়ি থেকে। বেরিয়ে আমরা পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিলাম। এখন আমরা সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আবার আসবো, আবার ওনাদের সাথে দেখা হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল বাইকার ব্লগার কাপেলদের সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখতে থাকুন আমাদের এই চ্যানেলে সুন্দর সুন্দর ভ্লগ আসবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।